আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো এখন আপনাদের নিয়ে যাব পেঁয়াজের বাজারে। তো দেখি পেঁয়াজের কি পরিস্থিতি, ওটাই দেখাবো। সো দেখি, সো let's go. আজকে 3 মে 2024 মৌখাড়া বাজারে আসলাম, অর্থাৎ মৌখাড়া বাজার, বরাইগ্রাম, নাটোর। তো মোটামুটি বেচাকেনা হচ্ছে পেঁয়াজের। তো দেখি কি অবস্থা। এই যে এটাই হচ্ছে পেঁয়াজের মূল বাজারটা।
2800 টাকা বাজার।
আর 2800 না, তাহলে বাজার বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো পেঁয়াজের বাজারটা কেমন?
পেঁয়াজের দাম আছে
26-2700 চলতেছে।
2700 চলতেছে, কেউ আর বলছে 2800 চলতেছে,
না, 2800 তো দেখিনি বাপ।
ও এখনো দেখেন নাই?
না, আর 7 না।
মানে
2600 স্যার, আমারটা 2600 কইছে।
2900 বেচছেন না? যাই হোক, ভালো লাগলো, 2900 তাহলে বেচছেন না।
সাওয়াল ভিডিও
এটা সর্বোচ্চটা।
খাওয়ার পাটি, খাওয়ার পাটি, খাওয়ার পাটি।
আচ্ছা, আপনি বেচছেন তো হিসাবে একটা বিক্রি করছেন তো, ঠিক আছে। এটাই, এটা কি বলতেছে তাহলে?
এরা আসলাম কে বলে তো 2600 কইছে আর কি, দিইনি।
2600 কইছে। ভিউয়ার দেখুন এই পেঁয়াজগুলো ভাই, যারা সিলেট চট্টগ্রামগুলো রিকোয়েস্ট করেন ভাই পেঁয়াজটা ভালো করে দেখাতে, ভাই আমি তো পেঁয়াজ ভালো করে দেখাই, তো তারপরে আপনারা বুঝে নেবেন যে কি ধরনের পেঁয়াজগুলার।
2000।
তো এটা বল 2600 টাকা বলছে, এটা প্রথমেই 2600 টাকা বলছে, দেয় না, আশা করা আরো হবে।
এইটি মাল বড় ভাই, কোয়ালিটি হবি না নি।
আঙ্কেল আপনারটা কত বলতেছে?
হ্যাঁ, আমারটা একজন 1600 টাকা কইছে।
আপনারটা কত বলতেছে?
আর এটা হলো কদমের পেঁয়াজ, কদমের মাল।
1600 টাকা। এটা কদম পেঁয়াজ, আবার আলের পেঁয়াজ বা ফুলকের পেঁয়াজ বলতে পারি আমরা, ফুলকা।
হ্যাঁ, না, এটা ফুলকার পেঁয়াজ। হ্যাঁ,
ভিউয়ার্স, ফুলকা যেটা আমরা অনিয়ন গিলস বলি ফুলকা। তো যাই হোক, হ্যাঁ, তো এই ধরনের পেঁয়াজ এটা তাহলে এটা 1700 বলছেন আপনি?
হ্যাঁ, এটা ফুল যে আমরা বিছন করি সেই বিছনের। না না, 1600 টাকা বল।
1600। ধন্যবাদ। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারটা তো সব থেকে বড় লাগছে, এটা কি দাম বলতেছে?
2600 টাকা করছে।
এটাও 2600। এটা খুলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
রকম থেকে বুঝছে, খালি বড় হলে হবে না।
এটাও 2600 টাকা বলছে ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে খুব বড়, বিগ, মানে খুবই বড়, খুবই বড় পেঁয়াজ, এটা বলছে 2600 টাকা। দেখুন
আর জামাই ওই মোবাইলে ছাড়া দেখতে হবে না।
আপনি এটা
2700 কয়েকটা কম করছে আর কি।
2700 টাকা, কিন্তু কয়েক টাকা কম বলতেছে। ও যাই হোক, মোটামুটি ভালোই দাম দেখতেছি। দেখি ভিউয়ার্স, আরও আমি আর দেখাচ্ছি। সালামু আলাইকুম। কেরবা ফাটা কি দাম বলতেছে পেঁয়াজ? হ্যাঁ হ্যাঁ, 1800। ভিউয়ার্স দেখুন এই ফাটা রসুন পেঁয়াজটাও 18 অবধি বলতেছে। দেখেন খুব বড় এবং মোটামুটি যথেষ্ট ভালো আছে। তো এটা বলতে 18 অবধি বলতেছে। তো মাঝে মাঝে পেঁয়াজের বাজার বা সুপারির বাজার ভিডিও করতে ভুল করে রসুন বের হয়ে যায়, কারণ রসুনের যেই দামটা বাড়তেছে সেই তুলনায় পেঁয়াজের দামটা সেভাবে বাড়তেছে না। তো পেঁয়াজের কৃষকরা একটু ক্ষোভ, রসুনের যেভাবে দামটা ঊর্ধ্বগতি, হ্যাঁ
এই গাছটা বেশি যাচ্ছে ভাই।
বেশি যাচ্ছে।
তাহলে দাম আর কি
এটা কি দাম বলতেছেন?
600 দাম।
600। কম হয়ে গেল না?
হ্যাঁ, তাহলে আপনি নিয়ে দেন তো বেশি আপনি জানেন সাংবাদিক, আপনি চলেন দেখ খালি 70 বেঁচে দেবেন আমাকে।
ওই যে কৃষকেরা বলতেছে যে রসুনের দাম 8-10 হাজার আর পেঁয়াজের দাম হচ্ছে 2000।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ নিয়ে সরকার মারামারি করে, রসুন কেউ ছাপায় না, আমার বছরে 1 কেজি লাগে না।
পেঁয়াজ দাম কেন তাহলে?
দাম কিসের লেগে? হ্যাঁ, এটা এটা ওষুধ হয়, মানুষের কিডনি তৈরি হয় রসুন দিয়ে।
মানুষের প্রয়োজন না হলে দাম বাড়ে। হ্যাঁ আচ্ছা, ভিডিও ওরম দেখি না তো, তারপরেও মানুষ খায় শেষ করে। সালামু আলাইকুম। কে রে বা, পেঁয়াজ তো খুব একবারে এক কোয়ালিটি পেঁয়াজ নিয়ে আসছেন।
আল্লাহ দিছে বা।
হ্যাঁ, আল্লাহ যা দিছে দিছে, ওটাই শুকরিয়া। তো যাই হোক ভিউয়ার দেখুন সবগুলো ফাটা পেঁয়াজ।
বলিছে, বলার তো শেষ নাই, আর কি কব কন।
আপনার যেটা সর্বোচ্চ বলেছে আপনি ওটাই বলবেন।
1300 টাকা বলছে।
ভিউয়ার দেখেন এটা 1300 টাকা মন অবধি বলতেছে। তো দেখেন পেঁয়াজগুলো দেখুন, আসলে আফসোসজনক হয় যে সব রসুনের দাম যেভাবে বৃদ্ধি, রসুন আর পেঁয়াজ কোয়ালিটি পণ্য সেম, বাট এটার দাম একবারে নিম্ন আর রসুনের দাম আগুন। তো ভিউয়ার্স মোটামুটি ছিল এবার। আসসালামু আলাইকুম। কেবাব কি দাম বলতেছে এটা?
2500 করছে বাপ।
2500। ভিউয়ার্স দেখেন, ও দেখেন পেঁয়াজের কোয়ালিটিটা খুবই সুন্দর, এটা 2500 অবধি বলতেছে।
2500 2500।
এই দেখুন পেঁয়াজটা 2500 অবধি বলতেছে। তবে তো আপনি কত দাম চাইছিলেন?
আমি চাইছি 2800।
2800 অবধি চেয়েছেন, 2500 অবধি বলতেছে।
যে হ্যাঁ 2500।
তো বাজারটা কম না বেশি মনে হচ্ছে?
বাজার তো বেশি, কমই।
হ্যাঁ কম মনে হচ্ছে। ব্যাপারীর কাজ বেশি, আমাদের কৃষকের কাজ কম, এটা স্বাভাবিক, এটা প্যাটার্ন, এটা না
হ্যাঁ বেশি বেশি।
মানে মোটামুটি ভালো না ভাই?
হ্যাঁ মোটামুটি ভালো,
বুঝতে পারছি মোটামুটি। ও ভিউয়ার্স আসলে
বাজার একটু বেশি আগের চেয়ে।
মানে আগের আগে কত ছিল
গত শুক্রবারে স্যার 200 টাকা 300 টাকা বেশি। 2400, হ্যাঁ 2300 2400, 2300 2400 বাজার ছিল, আজ বেশি।
তাই না? মানে হ্যাঁ আমি আসছিলাম, আমি 2200 থেকে 2300 ছিল, তো সেই অনুযায়ী 2600 2700 2800 পর্যন্ত অবধি চলতেছে।
হ্যাঁ যে
এক ভদ্রলোক আমাকে বললো আমি বিক্রি করেছি 2900 টাকা। এখন কি পেঁয়াজ বিক্রি করে জেনে, কিন্তু বলতেছে আমি সত্যি শিওর 2900 টাকা।
না 2900 এখনো বাজারে।
তবে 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 তো না তো
বাজার 2700 2800 2400 কিনা পেঁয়াজ দিচ্ছে।
আরে 2900 বেচছে একদম।
না না ও না না, এক ভদ্রলোক বেচছে না, এক ভদ্রলোক বললো আমি ব্যাপারীর কাছ বেচিনি, মানে সাধারণ মানুষের কাছে বিক্রি করছি।
হ্যাঁ ব্যাপারই না খাচ্ছে 26-27 বাজার।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স এই ছিল আজকের পেঁয়াজের video. So if you like this video, তো আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। যদি লাগে সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও চার্জ করে দেখার জন্য আপনাদের শুভকামনা রইল। আর আরেকটা সুন্দর একটা প্লেস দেখাচ্ছি, দেখেন মানে মৌখাড়া বা অনেক দাম না ভাই, এটা কি আপনার প্লেস? এটা আপনার দোকান? ও তো যাই হোক ভিউয়ার্স, এখানে আরেকটা সুন্দর ব্যবস্থা হচ্ছে, দেখুন পরিবেশটা এত সুন্দর। দেখুন এখানে সাইড দিয়ে পেঁয়াজ রসুন সব কিছু আবাদের জন্য বিক্রি করার জন্য সুন্দরভাবে আলাদা আলাদা প্লেস করেছে। তো এখানে এখন বিক্রি করবে তারা, যারা খুচরা বিক্রি করে তারা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পেঁয়াজের ভিডিও। সো যদি ভালো লাগে ভাই, আমি আবার বলছি ভাই, আমি 15 থেকে 20 কিলোমিটার, 15 থেকে 20 কিলোমিটার এভরিডে সাইকেল চালিয়ে আপনার ভিডিও উপহার দিই ভাই। সো ভাই প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন ভাই, প্লিজ প্লিজ, এবং লাইক শেয়ার করবেন ভাই। আসসালামু আলাইকুম।